উজবেকিস্তান যাবেন আপনি যেই দেশে যাবেন এই দেশটির বিষয়ে তো আগে জানা প্রয়োজন চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসে আনুষ্ঠানিকভাবে উজবেকিস্তান প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থল বেষ্টিত একটি রাষ্ট্র এর রাজধানী তাসকন্দ সার্বভৌম রাষ্ট্র একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র উক্তবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র 12টি প্রদেশ একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর উজবেকিস্তান সীমান্তে পাঁচটি স্থল বিশৃষ্ট দেশ রয়েছে উত্তরে কাজাকাস্তান উত্তর পূর্বে দক্ষিণ পূর্ব তাজিকিস্তান দক্ষিণে আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান মুদ্রা উজবেকিস্তানি সোম সরকারি ভাষা উজবেক এবং মহাদেশ এশিয়া জনসংখ্যা পঁয়ত্রিশ দশমিক পঁয়ষট্টি মিলিয়ন দর্শক এবার আপনারা ভাবছেন যে আপনি উজবেকিস্তান যাবেন কি কি কাজ আপনাদের জন্য রয়েছে চলুন জেনে আসি আরেকটি প্রতিবেদন থেকে উজবেকিস্তানের যেসব নতুন কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে ঘোড়ার ফার্মের ওয়ার্কার সুইং অপারেটর গার্মেন্টস এছাড়া কনস্ট্রাকশন সেক্টরি হেল্পার এবং টেকনিশিয়ানদের ব্যাপক কাজের সুযোগ রয়েছে এর মধ্যে যারা মেশন ওয়েল্ডার ট্রাইলস মেশন ইলেকট্রিশিয়ান প্লাম্বার অপারেটর ক্রেন অপারেটর হেভি ট্রাক ড্রাইভার সহ যারা দক্ষ